আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব ফ্রেন্ডরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে জুমার দিন, জুমাবার, আজকে বহুত নেক দিন। আমরা সবাই এই দিনের ফজিলত সম্পর্কে সবাই জানি যে এই জুমার দিন কতটুকু ফজিলতময় দিন। এই জন্য আমি আজকে এই ফজিলত দিন হিসাবে আপনাদের কাছে লাইভ এলাম ইউটিউব লাইভে। আপনারা সবাই এই দিনকে অতি গুরুত্ব সহকারে পালন করবার আল্লাহ রব্বুল ইজ্জতে তৌফিক সবাইকে দান করুন। এই দিন আমরা সবাই একত্রিত হয়ে মসজিদের দিকে জুমার নমাজ পড়ার জন্য রওনা দিতাম। সবাই সুন্দর করে আজকে পরিষ্কার হয়ে পাক পবিত্র হয়ে কাপড় চোপড় সুন্দর করে খুশবু লাগিয়ে আজকে আমরা মসজিদের দিকে সবাই একত্রিত হয়ে যাব ইনশাআল্লাহ এবং জুমার নামাজ আদায় করব। আজকে হইতরা সাপ্তাহিক ঈদের দিনের সমান সওয়াব আজকের দিনে আমরা সবাই পাব। কেননা জুমার দিন ঈদের দিন আল্লাহ রব্বুল ইজ্জতে জেলা মানুষকে ক্ষমা করে দিন, তদ্রূপ জুমার দিন মানুষকে এইভাবেই ক্ষমা করে দিন। এই জন্য আল্লাহর দরবারে আমরা সবাই এই দোয়া করি যাতে আজকের দিনটুকু আমরা আল্লাহর কাছ থেকে ফানা চাই এবং আজকে আমাদের সবাই গুনাহকে মাফ করার জন্য আল্লাহর কাছে তওবা করি, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন। আজকে অতি মতবরক একদিন, আমরা সবাই এই দিনকে গুরুত্ব সহকারে আমরা পালন করবার তৌফিক আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা সবাইকে দান করেন। সবাই বলবেন আল্লাহুম্মা আমিন, কমেন্টে আল্লাহুম্মা আমিন লিখবেন ইনশাআল্লাহ। এই চ্যানেল নতুন চ্যানেল আমি খুলেছি আপনাদের সবার সাপোর্টে ইনশাআল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে এবং আমার এই চ্যানেলটুকুটিকে আগে বাড়িয়ে নেবার জন্য আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই একে অন্যকে আগ বাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে জুমাবার দিন অতি নেক এক দিনের মধ্যে আপনাদেরকে লাইভে আপনাদের কাছে এলাম, শুধুমাত্র এটা বলার জন্য যে আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল খুলেছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। যদি সাপোর্ট করেন তাহলে আমিও উপকৃত হব, আপনাদের কাছে কৃতজ্ঞ হব এবং আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে এই আজকের একদিন এই দিনে আপনাদের সবার জন্য দোয়া করব, দোয়া আশীর্বাদ করব ইনশাআল্লাহ। আমরা সবাই যেন একত্রিত হয়ে একে অন্যকে সাপোর্ট করি ইনশাআল্লাহ। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য ভাই, আমরা সেই রকম সবাই একে অন্যকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। আজ আমাকে আপনারা যদি সাপোর্ট করেন, কাল আমি আপনাদেরকে সাপোর্ট করব। হাতের তালিটা ভাই এক হাতে বাজে না কখনো, দুনো হাত লাগাতে হয়, তখন তালিটা বাজিয়ে উঠে। এই জন্য আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাব। আমার এই চ্যানেলের নাম Rehana official. আমার এই ইউটিউব চ্যানেলের নাম আপনাদের সবাইকে বললাম Rehana official 35, এই চ্যানেলের নামটি। যদি আপনারা ইউটিউবে সার্চ করেন এই নামে, তাহলে আপনাদের সামনে এই চ্যানেলটি আসবে। সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন বহুত সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও, ভালো ভালো ইসলামিক ভিডিও পাবেন। চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমি এই আশা আপনাদের কাছে রেখে আমি আজকে ভিডিও করলাম আপনাদের কাছে, আপনাদেরকে জানানোর জন্য যেন আপনারা সবাই মন ভরে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর যত সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। যতটুকু আমার সম্ভব আপনাদের কাছে এই আরজ রেখে আমি আজকে এই সামান্য লাইভ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম ইনশাআল্লাহ। আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে জুমার দিন, আপনাদেরকে আল্লাহ রব্বুল ইজ্জতে সবাইকে মাফ করে দেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন আজকের দিনে যেন আমাকে আল্লাহ মাফ করে দিতেন ইনশাআল্লাহ। শুভ জুমা মুবারক সবাইকে, জুমা মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।